এই হলো আমাদের প্রিয় সাইফুল ভাই, তিনি নিজের জন্য কিছুই করেন না, তিনি সব করেন, নিজের ছেলে মেয়েদের জন্য করেন না, তিনি করেন আদম জাতের জন্য। এই যে দেখুন কলা গাছ নিচে কই চারা কই এটার, হ্যাঁ এই এই চারা নাকি হবে, এটা তার মনোবিজ্ঞানে বলে।
এই
দেখা যাক হয় কিনা।
দেখা যাক কি হয়।
যদিও হয় তিনি খাবেন না, আর তিনি নিজে খাওয়ার জন্য এগুলা রোপণ করেন না।
তিনি সৌদি আরব চলে যাবেন অল্প কিছুদিন।
তিনি অল্প কিছুদিনের মধ্যে সৌদি আরব চলে যাবেন সপরিবারে। এই গাছের জায়গায় গাছ থাকবে, তিনি মাখলুকের জন্য এগুলা লাগাবেন, পশু পাখি খাইয়া দোয়া দেবে। আর যদি মানুষ খায় চুরি করে তাহলে খালি গাইল দেবে, গালাগালি করবে, গাল দেবে না, দোয়া দেবে না।
গালি দেব না, গালি দেব না, না, না,
আচ্ছা
আল্লাহ হেদায়েত দিক।
ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামী কোনো বৃক্ষরোপণে যদি ভাইয়ের সাথে দেখা হয়।